জামাত তো কখনো আওয়ামীলীগকে প্রতিহত করে না, তাই না? তাহলে তার মানে কি জামাত আওয়ামী লীগের বন্ধু? তা আওয়ামী লীগের সঙ্গে জামাত বন্ধুত্ব করবে, তা বিএনপি কোন দুঃখে বন্ধুত্ব করবে, তাই না? বিএনপি শত্রুতা রাখে তো বিএনপির তো লস হচ্ছে আস্তে আস্তে, তাই না? তো আওয়ামী লীগের মিছিল লম্বা হবে না, আরও মিছিল লম্বা হবে। আওয়ামী লীগের একশো জন পদত্যাগ করছে যে মিছিল লম্বা হবে না, সবই তো রয়েছে ঘরে ঘরে। তো এটা এটা আরও বড় মিছিল দেখবেন। এটা আমরা আওয়ামী লীগের মিছিল দেখে ভয়ও পাই না, আমরা আগেও ভয় পাইনি, এখনও ভয় পাই না। আরও বড়, আরও বড়, অনেক বড়, পুরা পল্টন, গুলশান, পুরা সব জায়গায় ভরে ফেললেও আমরা ভয়ের কিছু নাই। আমরা ওইটাকে সামনে সামনে দাঁড়ায় ওই হিম্মত রাখি। যারা ওই বিপদের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানোর কোনো অভিজ্ঞতা নাই, তারা আজকে বলে আওয়ামী লীগ আইলো, আওয়ামী লীগ আইলো, বাঘ আইলো, বাঘ আইলো, এরকম খালি ভয় দেখায়। আমরা ওই ভয়ে ভীত না। জামাত আওয়ামী লীগের বন্ধু, প্রতিহত করবে কেন? জামাত ফায়দা তো নিচ্ছেই, তাদের ভোট ব্যাংক নেওয়ার চেষ্টা করতেছে। তারা আওয়ামী লীগের আগের পরিচিতি না, আগের বন্ধু না, আগের সম্পর্ক আছে। তারা উনিশশো ছিয়ানব্বই সালেও একসাথে আন্দোলন সংগ্রাম করছে, এখনও মিলে গেছে, এটা সমস্যা নাই। যে এবং।